আজকে অধীর চৌধুরী মহাশয় আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনকে ডেকেছিলেন। তা আমি চেষ্টা করেছিলাম আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনে মুর্শিদাবাদে যে 118 জন মতো আছে, সবাইকেই বলেছিলাম গ্রুপে আসার জন্য। তা মোটামুটি 30, 32, 33 মতো আমাদের আজকে সদস্য এসেছিলেন এবং সেখানে অধীর বাবু নিজে কি চাইছেন সেটা আমরা আগে জানলাম। তারপর আমরা যে নিরপেক্ষ সাংবাদিকতা করতে চাই সেটাও আমরা বললাম। এর আগে আপনারা দেখেছিলেন যে বহরমপুরের এসপি, তিনিও কিন্তু আমাদের একবার ডেকেছিলেন, ডেকে ওনাকে যেমন আমরা সংবর্ধনা দিয়েছিলাম, পরে সাইবার ক্রাইমে একটা ক্লাস নিয়েছিল, যাতে আমাদের প্রত্যেকটা সাংবাদিক, ডিজিটাল মিডিয়ার সাংবাদিক যাতে সাইবার ক্রাইম নিয়ে কোনো রকম অসুবিধা না হয় বিভিন্ন খবর করতে। আজকে সেই রকম অধীর চৌধুরীও আমাদের ডাকলেন, উনিও চাইছেন যে নিরপেক্ষ, আমরা যেন নিরপেক্ষ সাংবাদিকতা করি, যে কোনো ধর্মে যে গদি মিডিয়া যেভাবে একটা খবর বিকৃতি করে, যে কোনো খবর করে, সেটা না করে আমরা যাতে সোজা সাপটা যেটা বলছেন বিভিন্ন নেতা, বিভিন্ন দল, তাদের বক্তব্য যেটা, সেটা সরাসরি তাই যাতে আমরা প্রকাশ করি, সেটার জন্য ডেকেছিলেন। এবং উনি আমাদের আপ্যায়ন তো করলেন, সঙ্গে আমাদের প্রত্যেকটা সাংবাদিককেও ওনারা বললেন যে এক একজন রত্ন, উনিও সেটা স্বীকার করলেন। তার কারণ আমরা মেঠো একটা গ্রাম থেকে উঠে আসা এক একজন সাংবাদিক এবং তারা অরিজিনাল একটা গ্রামের, একটা পাড়ার যে ঘটনা, সেই ঘটনাগুলো তুলে ধরি, সেটাই ওনার মুখ থেকেই আজকে সেটা বেরিয়ে এলো। এটাই হচ্ছে ডিজিটাল মিডিয়ার জয়। আবার মুর্শিদাবাদ ডিজিটাল মিডিয়া ফেডারেশন মুর্শিদাবাদ জেলা, আবার বলছি, আগেও বলেছি, যে কোনো ডিজিটাল মিডিয়া ফেডারেশনের যে কোনো জেলা থেকে আগে থাকবে সবসময়, আগে আছি আমরা, আর ভবিষ্যতে আরও আগিয়ে নিয়ে যাব, এইটুকুই বলতে পারি। আপনারা দেখতে থাকুন। আমার নাম স্বপন কারিকর, ডিজিটাল মিডিয়া ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট এবং মুর্শিদাবাদ ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সভাপতি।